এনজিও চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য নতুন একটি সার্কুলার নিয়ে আসলাম। মূলত দৈনিক আলো পত্রিকা প্রকাশিত হয়েছে 30শে মে 2025। আমরা পদের নাম, বেতন, বয়স, আবেদনের সময়সীমা এবং আবেদন পদ্ধতি, আবেদন সম্পন্ন কিভাবে করবেন বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব।
আপনারা যদি এই সেন্স অফ স্টুডিওর নতুন সদস্য হয়ে থাকেন, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনা শুরু করি।
সো বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি দৈনিক প্রথম আলো পত্রিকা প্রকাশিত হয়েছে 30শে মে 2025। সেতু যে এনজিওতে মূলত নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পদের নামে 1 নম্বরে দেখতে পাচ্ছি আঞ্চলিক ব্যবস্থাপক পদে নিয়োগ দেওয়া হবে 6 জনকে। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, 45 বছর পর্যন্ত বয়স এবং 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন 43,200 টাকা প্রথম অবস্থায় দেওয়া হবে। স্থায়ী করানোর পরে 50,000 দিবে। 2 নম্বরে নিরীক্ষক পদসংখ্যা 6 জন, স্নাতকোত্তর বাণিজ্য, বয়স 40, 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। শুরুতে 34,200 টাকা বেতন দেবে এবং নিয়মিতকরণের পরে 40,000 দেওয়া হবে। 3 নম্বরে দেখতে হবে শাখা ব্যবস্থাপক 10 জনকে নিয়োগ দেওয়া হবে। স্নাতকোত্তর বয়স 40 বছর পর্যন্ত, 3 বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং ফার্স্ট টাইম আপনাকে বেতন প্রদান করবে 30,600 এবং নিয়মিতকরণের পরে 36,000 প্রদান করবে। 4 নম্বরে IT officer পদসংখ্যা 2টি, শিক্ষাগত যোগ্যতা computer science and engineering এবং সমানের ডিগ্রি থাকতে হবে 35 বছর পর্যন্ত। সংশ্লিষ্ট পদে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 5 নম্বরে দেখতে পাচ্ছি অফিসার মানব সম্পদ 2 জনকে নিয়োগ দেওয়া হবে। স্নাতকোত্তর বয়স 35 বছর পর্যন্ত, 3 বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশকালে 30,600 টাকা এবং নিয়মিত কোনো 36,000। 6 নম্বর লিগ্যাল অফিসার পদসংখ্যা 1 জনকে নিয়োগ দেওয়া হবে। স্নাতকোত্তর শিক্ষাগত যোগ্যতা 35 বছর পর্যন্ত বয়স এবং 3 বছর বাস্তব অভিজ্ঞতা, 30,600 টাকা আপনাকে শিক্ষানবিশকালে নিয়মিত করার পর 36,000। এরপর 7 নম্বরে সহকারী হিসাব রক্ষক কর্মকর্তা 50 জনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বাণিজ্য, বয়স 28 থেকে 35 এবং 3 বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশকালে 27,000 প্রদান করবে এবং নিয়মিত করেন 32,000। পদের সংখ্যা সর্বোচ্চ দেওয়া হয়েছে ফিল্ড অফিসার পদে 100 জনকে নিয়োগ দেওয়া হবে এবং শিক্ষাগত যোগ্যতা স্নাতক এবং বয়স 25 থেকে 35, বেতন হবে 23,400 থেকে 28,000 পর্যন্ত। শর্তাবলীগুলো দেওয়া হয়েছে, অবশ্যই এই শর্তাবলীগুলো মেনে আপনাকে আবেদন সম্পন্ন করতে হবে। শিক্ষানবিশকাল 6 মাস হতে হবে এবং আবেদন সম্পন্ন করবেন অবশ্যই আপনাকে 19শে জুন 2025 তারিখের মধ্যে আবেদন সম্পন্ন করতে হবে এবং ডাকযোগে যেহেতু আবেদন সম্পন্ন করতে হবে, আপনাকে যে নির্বাহী পরিচালক সেতু বীর নিবাস, পূর্ব মজমপুর, ঝিনাইদহ রোড, পোস্ট বক্স 10, কুষ্টিয়া 7000-এর ঠিকানা মূলত কুরিয়ার বা ডাকযোগে আপনাকে আবেদন সম্পন্ন করতে হবে। আবেদন করার পর খামের উপর অবশ্যই আপনাকে নিজ জেলা এবং পদের নাম উল্লেখ করতে হবে, কোন পদ এবং কোন জেলা থেকে আপনি আবেদন সম্পন্ন করেছেন। এই ছিল মূলত দৈনিক প্রথম আলো পত্রিকা প্রকাশিত 30 মে 2025 সেতু এনজিওর যেন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তার বিস্তারিত প্রতিবেদন। এই সার্কুলার সম্পর্কে আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে রাখতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীতে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।